এই চালের বস্তাটা আমি কত টাকা দিয়ে কিনছি আপনি অনুমান করতে পারলে, সঠিক প্রাইসটা বলতে পারলে এই চালের বস্তাটা আপনার। কত টাকা দিয়ে কিনছি পঁচিশ কেজি চালের বস্তা, এটা বলেন।
কত টাকা কিনছেন?
হ্যাঁ, কত টাকা দিয়ে আমি কিনছি?
পনেরো পনেরোশো পনেরোশো টাকা দিয়ে কিনছেন।
বিলটা কই? আচ্ছা, পনেরোশো। আসলে হয় নাই, দেখি আর কেউ পারে কিনা। ভাই, আমি এই চালের বস্তাটা কত টাকা দিয়ে কিনছি আহ বলতে পারলে আপনার।
এটা
বিলটা আমার হাতে আছে।
চোদ্দশো।
হয় নাই, সরি ভাই। আহ, ভাই যাবেন? এই চালের বস্তাটা আমি কত টাকা দিয়ে কিনছি এটা বলতে পারলে এই চালের বস্তাটা আপনার। চালের বস্তার বিলটা আমার কাছে আছে। কত টাকা দিয়ে কিনছি? পঁচিশ কেজি। আইডিয়া করেন।
উঠেন না।
না না, উঠেন না তো, আমি বলতেছি এই চালের বস্তাটা আমি কত টাকা দিয়ে কিনছি এটা বলতে পারলে এই চালের বস্তাটা আপনার। একটা গেম চলতেছে, গেমস গেমস ফার্স্ট ফার্স্ট। কত টাকা দিয়ে কিনছি? পঁচিশ কেজি চাল।
পঁচিশ কেজি স্যার,
হ্যাঁ, ভালো চাল, নর্মাল চাল না, ভালো চাল।
ভালো স্যার।
হ্যাঁ,
ভালো নম্বর স্যার, পঁচিশ কেজি কিনছেন ধরেন না,
কত বলতে পারলে আপনার?
বলতে হলে আমার
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই ধরেন না, আমার আইডিয়া একটা মানে ব্যক্তিগত একটা আইডিয়া আর কি, মনে হয় আটশো টাকা।
কত বলেন? পঁচিশ কেজি চাল আটশো টাকা। পঁচিশ কেজি এই চালের বস্তাটার দাম কত বলতে পারলে এই চালের বস্তাটা আপনার। কত টাকা দিয়ে কিনছে এটা একটু বলার চেষ্টা করবেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পঁচিশ কেজি চালের বস্তা এটা আমি কত টাকা দিয়ে কিনছি এটা বলতে পারলে চালের বস্তাটা আপনার। একটু তাড়াতাড়ি বলেন।
তিনশো টাকা।
হ্যাঁ, পঁচিশ কেজি চালের বস্তার দাম তিনশো টাকা। ভুলে গেছে। আরেক ঝামেলায় পড়ছি, একটা মহা ঝামেলায় পড়ছি। এই চালের বস্তাটা আমি কত টাকা দিয়ে কিনছি এটা বলতে পারলে এই চালের বস্তাটা আপনার। পঁচিশ কেজি চাল, ভালো চাল।
আমি কেমনে কইতে পারবো?
তাহলে আর কিছু করার নাই। কিরে ভাই, কেউ একটা চাল চালের বস্তার দাম পারতেছে না। ভাই, এই চালের বস্তাটার দাম কত, কত টাকা দিয়ে কিনছি এটা বলতে পারলে চালের বস্তাটা আপনার। পারতেছে না। ভাই, এই চালের বস্তাটার দাম কত বলতে পারলে এই চালের বস্তাটা আপনার। চালের বস্তার বিলটা আমার হাতে আছে। কত টাকা দিয়ে কিনছি আমি তো আর পারতেছি না। বলেন কত?
কেমনে কইতাম ভাই, চোখ বালা খারাপ হয় কেজি তো কি জানি।
হ্যাঁ, আন্তাজি করে একটা বলেন, পঁচিশ কেজি চাল কত হতে পারে? ভাই কেউ তো পারতেছে না। বলেন বলেন, আইডিয়া করেন, পঁচিশ কেজি চাল কত হতে পারে? বলতে পারবেন না। এই চাচা, এই চালের বস্তাটা আমি কত টাকা দিয়ে কিনছি, মানে এই পঁচিশ কেজি চালের বস্তার দাম কত একটু বলেন তো আইডিয়া করে।
যা
কত?
কত? আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আলহামদুলিল্লাহ। আমি এবার চাল বস্তাটা আপনার। আসসালামু আলাইকুম, আপনি এটা জিতছেন। আমি চালের বস্তার বিলটা দেখাই, কেউ কিন্তু এর আশেপাশেই বলে নাই। বিলটা কত একটু দেখাও তো। ষোলোশো পঞ্চাশ, বাট উনি আঠারোশো বলছে, এই জন্য উনি কাছাকাছি গেছে। আশেপাশে যারা ছিল তারা কাছাকাছিও বলে নাই। হ্যাঁ হ্যাঁ, চাল বস্তা আপনার বাসা কোথায়?
এই লাল খাবার দাম।
আচ্ছা, এই বস্তাটা আপনার জন্য, ঠিক আছে? এই চালের বস্তার বিলটা হচ্ছে আপনার, ঠিক আছে? আসসালামু আলাইকুম।